পয়সা খরচ করবেন, মাটির পুতুলও কথা বলবে। এই যে মানুষের জনপ্রিয়তার ঢল আপনারা দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আদৌ কি এগুলা জনপ্রিয়তা? এগুলা হচ্ছে আপনার বিরিয়ানি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা মাথা পিছু, এগুলো হচ্ছে কোনো প্রতিশ্রুতি যে তোমাকে এটা বানাবো সেটা বানাবো, কিংবা সুযোগ সুবিধার প্রতিশ্রুতি। এই বিষয়গুলোই এই বিশাল লম্বা শোভাযাত্রাগুলো আপনারা দেখেন, কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে নিঃস্বার্থভাবে কিছুর জন্যই না, এরকম কয়টা লোক আপনারা দেখতে পাবেন বলেন? তো আমাদের দেশে আসলে দুর্ভাগা জাতি আমরা, যে এমপি সাহেব আসে, এই এমপি সাহেবরা বেশিরভাগ ক্ষেত্রেই নির্বাচনের আগে হয়তোবা ওনাদের সাথে দুই একবার দেখা হয় ভোটারদের মাঝে মধ্যে, কিন্তু নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে এই এমপি সাহেবের গাড়ির কালো ধোঁয়া কিন্তু এই গ্রামের মানুষরা চোখে দেখবে না। এরা বেশিরভাগ দেশের বাইরে বাড়ি ঘর আছে এবং তারা বেগমপাড়ায় বাড়ি থাকে, তারপর ঢাকা শহরের গুলশান, বনানী, আলিশান বাড়ি থাকে। এছাড়াও অনেক যার কয়েক কোটি টাকার মালিক, বেশি আমাদের বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে এমপি সাহেব কয়েক কোটি টাকার মালিক হয়ে থাকে, কিন্তু এমপি হওয়ার সাথে সাথেই আলাদিনের চেরাগ পেয়ে যায় ওনারা, এক একজন শত নয় হাজার কোটি টাকার মালিক হয়ে যায় এবং কেউ কেউ এই পাঁচ বছরে অনেকগুলা ব্যাংকের মালিকও হয়ে যায়। আমরা দেখেছি ইতিপূর্বে অতীতে যে পাঁচ বছরের মাথায় ব্যাংকের মালিক হয়েছে এরকম অনেক এমপি আছে। তো এইরকম হাজার হাজার টাকা যারা দেশের ঋণ খেলাপি, দেশের টাকা পাচারকারী এবং দেশ লুণ্ঠনকারী, সেই লুটেরারা এরকম অনেক, প্রায় অর্ধ আসনে তিনশো তিনশতাধিক আসনের মধ্যে প্রায় অর্ধেক আসনের মধ্যে এরকম বহু ঋণ খেলাপি এবং মানুষের টাকা আত্মসাৎকারী এবং দেশ ধ্বংসকারী এই মানুষগুলো কিন্তু আবারও দাঁড়িয়েছে। এবং আশ্চর্য হলেও সত্যি এই মানুষগুলোই বিপুল ভোটে জয়ী হয়ে সংসদ ভবনে চলে যাবে আইন প্রণেতা হিসেবে। তো এই জন্য দুঃখ লাগে এটাই যে আমরা মানুষ হিসেবে যেরকম জালিম, আমাদের জন্য শাসকও তো এরকম জালিম আসে, এবং আমরা যদি মানুষ হিসেবে ভালো হই তাহলে অবশ্যই আমাদের জন্য ভালো শাসক নিযুক্ত করবেন আল্লাহ তাআলা। এগুলো সব কিছুই আমাদের হাতের কামাই। আগামী বারো তারিখ আমরা এই প্রতিফলন দেখতে পাবো, এই দেশের মানুষ কতটুকু ঋণ খেলাপি, দেশ বিরোধী কিংবা দেশকে ধ্বংসকারী, লুটেরা, লুণ্ঠনকারী কিংবা আমাদের চেতনা বিক্রিকারী এই মানুষগুলোকে কতটুকু তারা গ্রহণ করেছে, এই নির্বাচনে সেটার ফল প্রকাশ পাবে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছি। দেখেন আমার গলার স্পিডটা এই কারণে যে আমার কাছে আমার সততা এবং সৎসাহস আছে, কিন্তু হয়তোবা ওনাদের কাছে সেটি নেই। এজন্য ওনাদের পিছনে অনেক মানুষ দেখেন, কিন্তু ওনাদের গলাটা এরকম ভয়েসটা বড় হবে না। কারণ আমি মনে করি সংসদ ভবনে ঢুকার আগে প্রত্যেকটা এমপি সাহেবকে কোরআনে হাত রাইখা শপথ করানো উচিত, আল্লাহকে কসম করে, অন্তত চুরি করলে পরকালে যাতে ধরা খায়। কিন্তু এরকম তেমন কিছুই না, হয়তো শপথ বাক্য একজন দূর থেকে পড়ায় চলে গেছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
জন্য আমাদের দেশে এই চোর লুণ্ঠনকারী লুটেরা আবারও তারা ক্ষমতায় চলে আসার চেষ্টা করছে। এই বাংলাদেশের সমগ্র মানবিক জগৎ থেকে অন্তত একজন মানুষ আমি মানবিক বিভাগ থেকে নেতৃত্ব দান করছি কিংবা প্রতিদ্বন্দ্বিতা করছি কিংবা তাদের প্রতিনিধি হিসাবে সংসদে উপস্থাপন করার চেষ্টা করছি নিঃস্ব অসহায় বেওয়ারিশ মানুষ। এই বারো তারিখ আমার কলম প্রতীক জিতে গেলে বাংলাদেশের সকল নিঃস্ব বেওয়ারিশ মানুষরা জিতে যাবে। কারণ আমি আমার যে বেতনটুকু, আল্লাহকে কসম করে বলছি, একটি টাকাও আমি আমার বেতনের এমপি সাহেবের দেড় লক্ষ টাকার একটি টাকাও গ্রহণ করব না। এই দেড় লক্ষ টাকা এই দুই উপজেলার যত অসহায় গরিব মানুষ আছে এক একজন মানুষের মধ্যে এক এক মাসে বিতরণ করে দেব, আমি নিব না। কারণ আমি ঘুমাই থাকলেও আমার দুই লাখ টাকা যদি ইনকাম হয়, আমি সরকারি ভ্যাট ট্যাক্স কর সব কিছু দিই, সব কিছু না দিলে তো আমি নির্বাচনে দাঁড়াতে পারতাম না। আমার সব কিছু আপডেট আছে বিধায় তো আমি এই নির্বাচনটা করতে পারছি। তাহলে আমার আমার চলার মতো যদি সক্ষমতা থাকে, ওই দেড় লক্ষ টাকার লোভ আমি কেন করব। আর চুরি ডাকাতি এগুলো তো আমরা নতুন, যারা অতীতে করে আসছে তারা চ্যাম্পিয়ন হবে আবারও, কিন্তু আমরা তো কখনো এগুলো জানিও না কিভাবে চুরি করতে হয়, কিভাবে ডাকাতি করতে হয়। অন্তত আপনারা আমাদেরকে পাশে নিয়ে একবারের জন্য সুযোগ করে দিন। এই ভিডিও যারা দেখছেন, আমার মহিলা পর্যায়ে নেতাকর্মী সেরকম ঘরে ঘরে পৌঁছানোর মতো নেই, আমার কোনো কার্ড নাই কিংবা জান্নাতের টিকিট নাই যেগুলো দিয়ে আমি ভোটারদেরকে কনভিন্স করব। আমার আছে সৎসাহস এবং আপনাদের দোয়া। তাই এই ভিডিওগুলো শেয়ার করে প্রত্যেকটা ভোটার পর্যন্ত আপনাদেরকে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়গুলো অন্তত আমাকে কিছুটা হলেও মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর নিশ্চয়তা দিবে।